আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগের ক্লাসে আমরা শিখেছি এখান থেকে এই লাইন, এখান থেকে এই লাইনের ভিতরে যে অপশনগুলো আছে আমরা সেই অপশনগুলো শিখেছি। আজকে আমরা আলোচনা করব হলো আমার এই যে কার্সর দেখতে পাচ্ছেন, লেখার ফন্ট আছে বিভিন্ন রকমের, এগুলো নিয়ে। এগুলো কি আসলে? এগুলো হলো লেখার ধরন, লেখার ফন্ট। আপনি লেখাটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর যেটাতে দিবেন সেরকম হয়ে যাবে লেখাটা, যেটা সিলেক্ট করবেন সেরকম হয়ে যাবে। এটা সিলেক্ট করবেন এরকম হয়ে যাবে, সিলেক্ট করবেন এরকম, এক এক সময় এক এক রকম রূপ ধারণ করবে আর কি। হ্যাঁ, এগুলো তেমন কিছুই না, আপনি নিজে নিজে এগুলা করে নিতে পারবেন। এটা নিয়ে বেশি আলোচনা করার দরকার নেই, সুতরাং আমরা অন্য ক্লাসে চলে যাব, অন্যদিকে চলে যাব। আর আপনারা যারা নিজেদের চাহিদা মতো ভিডিও পেতে ইচ্ছুক যে আমাকে ভাইয়া আমাকে অমুক বিষয়টার উপরে একটু আলোকপাত করেন, আমাকে অমুক বিষয়টা একটু জানায় বা অমুক বিষয়টা আমি জানি না, আমার একটু জানা দরকার, তারা আমাকে ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে হলো, এ হচ্ছে আমার ফোন নাম্বার, আর মেল আইডি হচ্ছে এই হচ্ছে হলো মেল আইডি phulkuriraj@gmail.com। আপনারা এই মেল আইডিতে মেইল দিয়ে অথবা ফোন করে জানতে পারেন, আর ভিডিওতে কমেন্ট করেও জানতে পারেন যে আমার অমুক ভিডিওটা দরকার বা অমুক বিষয়ের উপরে আমার একটু জানা দরকার বা এটার উপরে একটু আলোচনা করিয়েন। এভাবে লিখে দিলে, কমেন্ট করলে আমি সেটার উপরে ভিডিও করে দেবো, অবশ্যই ভিডিও করে দেবো। আপনাকে কিছু শেখানোর জন্য আমার এই উদ্যোগ। শুধুমাত্র ভিডিও করে টাকা ইনকাম করতে হবে বা অ্যাডসেন্স থেকে টাকা ইনকাম করতে হবে এরকম কোনো বিষয় নাই। আমার ভিডিও এখনো টাকা ইনকাম করার উপযুক্ত হয় নাই। আমি আশা করি যে আপনারা সাবস্ক্রিপশন করে পরবর্তী ভিডিওগুলোর জন্য আপডেট পেতে থাকবেন। আর আমার যে ভিডিওগুলো আছে ভিডিওগুলোর উপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন কোন ভিডিওটা দরকার। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডের হোমে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। পরবর্তীতে আমরা যাব ইনসার্ট নামে আর একটা মেনু আছে পাশে। আর একটা জিনিস আলোচনা করা হয় নাই, আজকে সেটুকু আলোচনা করে শেষ করবো মনে করছি। এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলা ইচ্ছে মতো অ্যাটাচ করা যায়, অ্যাটাচ করা যায়। এখানে ফাইলে গিয়ে অপশন আছে, অপশনে যে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে কিন্তু এগুলো দেওয়া আছে, অ্যাড-ইনসে দেওয়া আছে, কুইক অ্যাক্সেস টুলবারে দেওয়া আছে, কাস্টমাইজ রিবনে দেওয়া আছে। আপনারা এগুলো থেকে অ্যাটাচ করে ওইগুলো দেখে নেবেন আপনার কোনটা কোনটা দরকার। যে রিবন কাস্টমাইজার, এটাকে রিবন বলে, রিবন কাস্টমাইজার। এখানে আমার আছে হলো সেভ, রিডু, আনডু, তারপরে ইরেজার, তারপরে ড্রয়িং টেবল, নতুন page, folder, print, print preview, এগুলো আছে। আমার অন্যগুলো দরকার হয় না বিধায় আমি নেই নাই, আপনি নিতে পারেন। ডিলিট নিতে পারেন, সেন্টার নিতে পারেন, বুলেটস নিতে পারেন, অ্যালাইন লেফট, অনেক কিছুই আছে এখানে। আপনার যেটা যেটা দরকার হবে আপনি সেটা সেটা ক্লিক করবেন, এগুলো ডান দিকে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে আপনি ওকে বাটনে চাপ দিবেন, চলে আসবে। এটা ফাইলে আছে, ওই ভিডিওটাই এটা দেখানো হয় নাই। আর প্রিন্টেডটা তো বলেছি আমি যে আমরা ডকুমেন্টটা শিখবো, শিখার পরে ডকুমেন্টটা যখন প্রিন্ট করার উপযুক্ত হবে তখন আমি নিজে আপনাদেরকে প্রিন্ট করাটা শিখাই দেবো। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি কি দরকার, কোন বিষয়গুলো জানা দরকার, ভিডিওটা কোন বিষয়ের উপরে ভালো হয়, আপনার কি কি জানা দরকার। আপনি যদি প্রশ্ন করতে না পারেন তাহলে আমি সেই বিষয়টার উপরে ভিডিও করে আপনাকে উপকৃত করতে পারবো না। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ফোন দিয়ে জানাবেন, মেইল করে জানাবেন। আর অবশ্যই আমার, অবশ্যই বলাটা এখানে ঠিক না, অনুগ্রহ করে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করবেন।